চা খেয়ে বসিস একটু, কি অন্ধকারের মধ্যে যাচ্ছিস।
অন্ধকার অন্ধকারে এসছি, অন্ধকার।
ও কাকিমা এসো ওখানে আবার।
তুমি যাবে কিন্তু।
হ্যাঁ যাবো, তুমি সাবধানে যেও, আর বৃষ্টি বর্ষা হলে সাবধানে বসো ওখানে এক জায়গায়। এই জায়গাটা তুমি একা গেলে, তোমার জামাই গেলেই হতো। হ্যাঁ কাকিমা। এই ডাকবি না ভোলা, চুপ কর।
এই
বনুদের এপাশে রেখে দিয়ে টিকিট কেটে এদিকে নিয়ে আসবা।
এই কেন? এই দাঁড়া,
আসিস না, যা সর সর, বুঝছো? এদের এপাশে রেখে দিয়ে ওই দিক থেকে টিকিট কেটে আনবা। লেডিসে উঠে দিও বনুদের। এ বনু সাবধানে যাস।
ওই কুকুর নিয়ে এসে এই শুনছো, চটি ভাই আমাদের নাকি দেখ।
হ্যাঁ। আরে কপাল সত্যি ভোলা তোরা না। দাঁড়াও দেখি কাদের চটি। ভাগ্যিস বনুদের গুলো নিয়ে আসিনি। দেখো চারটে কুড়ি বাজে, বরমশাই চারটে অ্যালার্ম দিয়েছে, ওরা তার পনেরো মিনিট আগে উঠেছে। রাত্রিরে বললো দিদি যাওয়ার সময় আমি চা খেয়ে যাবো, বিস্কুট খেয়ে যাবো। কিচ্ছু চা খায়নি, বিস্কুট খেলো না। এখন রাত্রিবেলায় এসে ফুচকা খেলো না, মুড়ি মাখা খেলো না, কাকিমা চিকেন লালিপপ এক গাদা জিনিস এনেছে খেলো না, এখনও খেলো না। মেয়েটা একদম কিচ্ছু খায় না। আমার ছাত্র আমার মতো এরকম হাতির মতো চেহারা, আমার ছাত্র হচ্ছে কিলকিলানি। তাই টেনশান, পরীক্ষার টেনশানে কাকিমা একটা বার জানি না সেদ্ধ ভাত, ওর আবার বেশি মাছ মাংস ডিমও পছন্দ করে না, কি জানি। বলেছিল এসে থাকবে, কাকিমা থাকবে, মনার বাবা পরীক্ষা দিয়ে নিয়ে আসবে, তাও থাকলো না। আসলে এত গিজগিজানি গ্যাদারিং বাড়িঘর, ও খুব খুঁতখুঁতানি, মানে সেই জন্য পছন্দ করেনি না কি, আমার মনও বুঝতে পারছে না। যা চারটে কুড়ি বাজে, গুড মর্নিং। আমি তো আবার ধপাস করবো, কুমড়ো পটাশ বলে কথা। চলো ঘুমিয়ে পড়ি। মশারিটা খুলেছি, চা বসাতে যাব, বলে দিদি আমি চাও খাবো না। বড়বাবু ওর জন্য এই যে ও কেনা জল ছাড়া খেতে পারে না, জল কিনে নিয়ে এসছে। ও তো ঘুম থেকে উঠে দেখবে মাসি জলও নেয়নি, কষ্ট পাবে। আসলে মানুষজন আসলেই বাড়িঘর এত পায়রার খুব যত্ন করতে পারি না, খারাপ লাগে। আর কাকিমার কথা বলবো না, কাকিমা মেয়ে ছাড়া, আগেই জানতাম কাকিমা যাবে। কাকু ওদিকে বাড়িতে হয়তো ঘুমাচ্ছে না, এই বউ মেয়ে এদিকে রয়েছে। কাকি কাকু হচ্ছে মাটির মানুষ, এত নরম ভদ্র। আমার তো মনে হয় কাকিমা মনে হয় কাকু মনে হয় সারা রাত ঘুমায়নি। তার ফোনও নেই কাকুর, ফোন করবো, কাকু ফোন ঠিকঠাক ধরে না বলে সব ফোনগুলো নিয়ে এসছে কাকিমারা, রেখেও আসেনি। কাকিমা ঠিক কাকুর সঙ্গে যোগাযোগ করে নেবে, বাড়িতে আসবে যখন ঘোষ তখন পাশের বাড়ি, আমরা তো আর কথা বলতে পারবো না। বন্ধুরা, কোন দিক থেকে কাজ ধরবো কোনো দিশা পাচ্ছি না, ঘরে পা দিতে পারছি না, কিচকিচানি, ওই কাঠের গুঁড়ো, আর চতুর্দিকে দেখো কি অবস্থা। বর্মশাই বুনুকে দিয়েই তুরান কাকিমা পাঠিয়ে দিয়েছে, এসে পড়াতে চলে গেল। আর দেখো না কি ডিস্কো বাড়ি, একদম মানে স্টেশনের পাশে যে আমাদের দাদা ভাই দিদি ভাইরা থাকে তারাও এর থেকে ভালো সুন্দর গুছিয়ে রাখে। বেঁচে গেছে আটটা পঁচিশ, এখনও তারা ঘুম থেকে উঠেনি, ওই যে শুয়ে রয়েছে। আর এই যে আমার ঘরের পরিস্থিতি, আমি কোন ঘর থেকে কাজে হাত দেব সেটা দিশা দ্বন্দ্ব পাচ্ছি না। আর এই যে কালকে রাত্রিরেই ভাত রান্না করেছিলাম দেখালাম, আর নতুন টেবিল ক্লথটা পাতিয়েছিলাম। এই দিকে দেখো সব যেন মানে হাট বসেছে, মেলা বসেছে এরকম। এই যে পান্তা, কালকে কেউ ভাত খায়নি, আমার স্টুডেন্ট তো কিচ্ছু খায়নি। আর কাকিমারও, কাকিমারা বাড়িতে সবসময় দুধ ভাত ঘি ভাত খায়, অত হাবিজাবি আবার খায় না কাকিমারা, মাছ মাংস বেশি খায় না, কেন বুনু খায় না তাই। তা যাই হোক, ভাবলাম সেদ্ধ ভাত খাবে, কিছুই খেলো না। বুনুর জন্য যে পাউরুটি, শুভজিৎ দু বোতল জল কিনে নিয়ে এসছে, কিচ্ছু নেয়নি, খায়নি, থাকলো না। কষ্ট তো খুবই পেয়েছি। আর তারপরে দেখাও, মিথ্যে কথা তো নয়, একদম সত্যি কথা। এই দেখো মাসি জল খেতে পারে না, তাই মাসির জন্য এই যে একটা বোতল এনেছে, এই যে একটা বড় বোতল এনেছে, জানে দিদা থাকবে আজকে তার জন্য। তো দুর্ভাগ্য, কিছু করার নেই। চলো শুরু করেছিলাম কাজ, তারপরে মনে পড়লো যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। বেশ খানিকটা করা হয়ে গেছে। এখানে জুতোর লাট মারা ছিল, সব ওই যে তুলে দিলাম, ঠাকুরের বাসন বার করলাম, মদনের ঘরটা একটু গোছালাম, ঝাড় দেওয়া হয়নি। আর মদনের ঘরে বিরাট একটা পাহাড় ছিল, সেই পাহাড়টা নিয়ে গিয়ে ওখানে রাখলাম। বরমশাই পরিয়ে আসলে ওই দেখো সার্ফে ভিজাবো, তারপর আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে ধোয়া কাচা ধরবো। সকালে রান্না তো নেই, ওই খাবার খেয়ে। আর তোমাদের তো বলা হয়নি, কাকিমা যে কত কিছু পাঠিয়েছিল ব্যস্ততার জন্য। এই সামনে একটা লেবু দেখছো, এরকম ঘরে আর একটা আছে, চারটে মোজা, চারখানা মোচা। মদনের হচ্ছে যে ঘরে যে কলাগুলো দেখলা খাটের নিচে, সেই কলাগুলো সমস্তটা কাকিমা দিয়েছে। কাকিমা ওরকম শুধু টোপলা বেঁধে নিয়ে যায় এখানে ওখানে। তারপরে হচ্ছে যে আমি যে অনেক দূরে টোটো চালিয়ে গেলাম, সেই ভাড়া দিয়েছে। তারপরে বাসের ভাড়া, মানে উনি কাউকে বিরক্ত করতে চায় না প্রথম থেকেই।
আর কি সবজি, আর এতগুলো প্যাকেটের পাতিলেবু ভুলে গেছি, নেওয়ার সময় নিয়েছি, এখন আমার অত মনে নেই। একটা লাইলনের ব্যাগ, এই যে বড় লাইলনের ব্যাগ, এক ব্যাগ ভর্তি, আবার হচ্ছে পেপার দিয়ে ঢেকে গুছিয়ে গাছিয়ে দিয়েছে। কি বলবো বলো। আর ওই বাড়ি থেকে, দিগনগর থেকে যত জল খাবে সব টেনে নিয়ে এসছে। দুই আর একে তিন, মনে হয় চার লিটার জল টেনে নিয়ে এসছে। আমার মনে মনে আছে আগেরবার ওরা জল খেতে পারেনি, গিয়েই বন্ধনে আনতে যাবে। যাই হোক, কিছু বলার নেই। আবার ফোন করে বললো যে বুনু পরীক্ষা দিতে ঢুকে গেছে। কি আর বলবো, এটাই ভাবছে মনে হয় যে কষ্ট করে জল টল ঢেলে এসছে, পায়ে ব্যথা। ওটা না, অ্যাকচুয়ালি উনি ওনার মেয়েকে ছেড়ে যাবে না, এটাই বড় কথা। হয়ে গেল কথা। এখন হচ্ছে কাজ বাজ করবো, গোছাবো, ডিউটি তো আজকে থেকে স্টার্ট হলো। আর গল্প আর কি বলবো, গল্প বলতে গেলে অল্প বলা হয় না, মনে হয় যেন মিথ্যা বলছি। একটা সময় ছিল, ওকে তো আমি অ আ হাতে করে শিখিয়েছিলাম, আমার বাবার সবজি কিনতে হতো না। ওর দাদু, যে ওর ঠাকুর দাদু, ঠাকুর দাদুর আশি নব্বই বিঘা জমি, কাকিমার এক বিন্দু মানে লোভ নেই, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। দেখলে তো বাড়িতে গেছিলাম, কত গরু, কোনো অসুবিধা নেই, ঘর দোর গুছানো, পয় পরিষ্কার। তো ওই কাকু কখনো বাবার জমি জায়গার লোভ করে না, নিজে যেসব জমি জায়গা বা ভাগে করেছে সেই সব জমি জায়গায় চাষ করতো। শীতের সময় ফুলকপি, বাঁধাকপি, মূলো, অন্য সময় সজনে ডাঁটা, আর বড়ি বানিয়ে বড়ি দিয়ে দিত, কলাইয়ের ডাল কাকিমা দিত। মানে আমাদের সবজি কেনা লাগতো না। পড়াতে যখন যেতাম, ও পালং শাক যখন আসতাম, সাইকেলটা রেখে যেতাম আর একটা কাকিমাদের বাড়ি, মানে এই কাকিমা চায়ের বাড়ি দিয়ে আসার সময় দেখতাম হ্যান্ডেলের মধ্যে ব্যাগ ঝুলছে, কী রে ছাতা, চাল কুমড়ো, মানে সবজির চাষ তো ওখানে, সব দিয়ে দিত। এখন যেগুলো যেতে পারি না, খেতে পারি না, তো সেই কারণে এখন এই বাড়ি বয়ে নিয়ে এসছে। ও হচ্ছে যে মোচা, আমি বলেছি আমাদের এখানে মোচা একশো টাকা দাম, তাই চারটে মোচা দিয়েছে। মিথ্যে কথা বলবো না, আমি মাকে একটা মোচা দিয়ে এসেছি, কারণ এতগুলি টেনে আনবো, কত খাবো। আর আমাদের তো মদন নিয়ে আসে মোচা, মাকে একটা দিয়ে এসেছি, আর মাকে এক ছড়া কলাও দিয়ে এসেছি। এতগুলি নিয়ে আসবো কেন, হচ্ছে যে মা কি ভাববে, কাকিমা দিয়েছে, মা নিতে চায়নি, জোর করে ভাইয়ের ঘরের খাটের তলায় রেখে এসেছি, আর বাকিগুলো সব নিয়ে এসেছি। এই হচ্ছে আমার গল্প। আর এই কাকিমা ভীষণ ভালোবাসতো আমাকে, মানে বুদ্ধি নিকাশ, আমি যদি কোনো ভুল কাজও করতাম স্কুলে চলাকালীন হয়তো দুষ্টুমি থাকে না, দুষ্টু মেয়েরা থাকে বা, আর আমি এটা আমার গুণ যে যার সাথেই মিশি না কেন আমি আমার মতন চলবো, কারোর কথাই শিখবো না, উঠবো না। তো কাকিমা ভালো ভালো বুদ্ধি দিত।
কাকু পরীক্ষা দিতে যেত চাকরির, আমি কাকিমার কাছে, দেখেছো তো মাঠের মধ্যে বাড়ি, বরমশাই বিশ্বাস করতো না, সেদিন নিয়ে গিয়ে সব দেখিয়েছি। আর এখন তো ভালো বাড়ি হয়েছে, টিনের বাড়িতে কাকিমা তখন, এখনও কত সুন্দর চেহারা, আর তখনও কাকিমার আরও ভালো চেহারা ছিল। ওই মাঠের মধ্যে কি শিয়াল ডাকতো, আমি আমার ছোটো ভাইকে নিয়ে যেতাম পড়াতে, রাত্রি ঘুমোতাম, আর বুনু তখন একটুখানি। তো চলো অনেক গল্প সকালে করলাম, এবার কাজ শুরু করে দিই, গল্প করলে আর হবে না বন্ধুরা। চলো তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম। দুদিন খুব ব্যাঘাত ঘটেছে ভিডিওর, থাম্বনেল টাইটেল ঠিকঠাক দিতে পারিনি, এবার একটু চেষ্টা করবো। থাম্বনেল তো বানানোর মকাই পাইনি, পায়ে যা ব্যথা হয়েছিল বাবা। তো চলো বাড়ি চলে এসেছি, আস্তে আস্তে সুস্থ হয়ে যাব, আর তোমাদের কাছেও সেভাবে আগের মতো চলে আসবো। চলো শুভজিতেরও কষ্ট হয়ে গেছে, ঘুমাচ্ছে, পড়তে যায়নি আজকে, পড়া ছিল তাও। ও ঘরটা গুছিয়ে নি বন্ধুরা। হ্যাঁ,
ঘরের কাজ সেরে বাইরে এসেছি, দেরি হয়েছে, আর খুব বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম করে। মাথায় শুভজিতের গেঞ্জি দিয়ে ধোয়া পাকলার কাজে লেগে পড়েছি। আর একটু ভিজলে কোনো অসুবিধা নেই, এত সব নোংরা জিনিসপত্র, বেড়াতে যাওয়া না, বেড়াতে গেলে খাটুনিও বাড়ে বন্ধুরা। কিছু করার নেই, ওদের বকবকানি শুনছি, বাবা ছেলেতে বকছে, আর আমি বৃষ্টিতে ভিজেই সব ধুয়ে নিচ্ছি। আজকে এভাবেই সব কাজ করব, মাথা ধোবো।
এখন বাজে পৌনে একটা, সেই তখন বেরিয়েছি স্বচ্ছ ভারতের, আর এখন ঢুকলাম ঘরে। কি কি করেছি সবই দেখাবো। ওই যে দাদা বাজার করে পাঠিয়েছে কলমি শাক, এই কতগুলো পাঠিয়েছে বলো তো? এই কলমি শাক কারা খায়? গরু আছে বাড়িতে কতগুলো, এই গরুদের জন্য দেখো এক বস্তা পাঠিয়েছে। আর এই হচ্ছে ছ্যাপলা, এও সেই একই ব্যাপার, গরু ছাগলের মতনই। তার মধ্যে বড়বাবুকে বললাম তুই তাড়াহুড়ো করে একটু ছাড়িয়ে দে, ফুল একদিকে ডাঁটা একদিকে কর। আর জিতকে বললাম রসুন ছাড়া। আমি এই দুটো বসিয়ে দিয়ে আমার কাজের টাইম হয়ে গেছে, কাজে বেরোতে হবে। অনেক ঘুরেছি, তার সারও পাচ্ছি। এই যে এ দেখো, এগুলো সব বিছনার চাদর টাদর কালকে কাকিমারা এসেছিল, নতুন নতুন বার করতে হয়েছে, সব রোদ্দুরে দিয়েছি, মরণের বৃষ্টি আমার পাশে লেগেছে। তো এগুলো সব ভাঁজ করে রেখেছি। আর বালিশ কাঁথা বার করেছিলাম তোয়ালে, সব ওগুলো তুলতে হবে এখন। আর এদিকে ড্রাম ভরে ধুয়েছি, দাদার ঘরে মেলে দিয়ে এসেছি, আর বাকি জায়গা নেই, আবার খরগোশের ঘরে মেলে দিয়েছি, জায়গা আর কোথাও নেই। সেজন্য জিতকে বললাম যে তলা দিয়ে জল চুইয়ে চলে যাচ্ছে, তুই গামলার মধ্যে আগে লালগুলো আর সাদাগুলো আলাদা করে রাখ। তো আলাদা রেখেছে। আর আমি এই স্নান করে ঢুকলাম, তার মধ্যে আবার বরমশাই চাল ধুয়ে নিয়ে ঢুকছে, ও ভাত বসাবে। আর তার আগে আমি মাছ কেটেছি, মাছ ধুয়েছি, সেসব মাছের নোংরা ফেলেছি, সব করে স্নান করে ঠাকুরের বাসন ধুয়েছি, ঘর মুছেছি, এখন ঢুকলাম বাড়ি। দেখো হ্যাঙ্গারে সব সাজানো। আর ওদিকে মালা দাদা কিনে নিয়ে এসে এখন হাঁপিয়ে গেছে, হেইপে গেছে, তা এখন চিত হয়ে শুয়ে রয়েছে।
শ্যাম্পু করে বেরিয়ে এলাম, বাবার বাড়িতে আর অত মকা পাইনি, আর মকা পেলেও ইচ্ছা ছিল না। আর এই নতুন গামছাগুলোই শুধু ধোয়া হয়নি, পুরনো পাঁচজনের পাঁচটা গামছা জামা কাপড় সব ধুয়েছি। বৃষ্টি এখন একটু কমেছে, কিন্তু তবুও বার করব না, কারণ সকাল থেকে তিনবার বার করলাম আর তিনবার তুললাম, শুভজিৎ সাহায্য করলো, এখন আর বলা যাবে না। তা আমার নাইটিটাই থাক, বৃষ্টি হলেও তুলবো না, না হলেও তুলবো না। প্রথমত রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরের কাজ সব বরমশাই সেরেছে। মাথা টাথা আশ্রানো পড়ে রইলো। এই যে কালকে নতুন টেবিল ক্লথ পেতেছিলাম, ভালোই লাগছে বেশ দেখো। আর এখন পান্তা খাবো, পান্তা। শুভজিৎ বলছে পান্তা আজকে খুব স্বাদ করে খেয়েছি, ওর বাবা আলু ভেজেছে, আলু ভাজা করেছে, আমার জন্য তো অবশ্যই আছে, দেখাতে পারবো তোমাদের। তো এই দেখো আমার আলু ভাজা, ওদিকে ভাত বসে গেল। আর এই যে মাছ কেটে নিয়ে আসলাম, জ্যান্ত রুই আর চিংড়ি, চিংড়ি জ্যান্ত না, তো কাটা ধোয়া কমপ্লিট। এখন একটুখানি জাস্ট আর কটা লাগবে, মাছ রাঁধবো।
কটা হবে?
জাস্ট মাছ ভাজা শাপলাটা করে দিয়ে ভাতটা তো ফুটতে গেল প্রায়, দিয়ে যেতে পারলে আমি শান্তি, কারণ আজকে অনেক দিন পর ডিউটি যাব, আর ডিউটিতে এক বিন্দু ফাঁকি দেওয়া যাবে না। আর ঘরে দেখো ঝুলি ঝাড়া কিচ্ছু নেই, সব একেবারে ঠিকঠাক হয়ে গেছে। তো বন্ধুরা রান্না মোটামুটি খুব স্পিডের সঙ্গে হচ্ছে, একদিকে কাটা, একদিকে ধোয়া, একদিকে বাটা। দেখছো বরমশাইও সাহায্য করছে আর শুভজিৎও সাহায্য করলো। এখন আমি মাথাটা আঁচড়াচ্ছি, লাস্ট রান্নার আস্তে জাল দিয়ে এসেছি। আর বরমশাইকে বলেছি থালা রেডি করো, আমি ততক্ষণ মাথাটার মানে মাথাটা আস্তে আসি, শুকিয়ে যাবে, তাহলে আমি জামা কাপড় পরেই বেরিয়ে পড়তে পারবো। এই রান্না না করে গেলে কাজও করতে পারবো না, কারণ কখন বাড়ি আসবো কখন রাঁধবো এই একটা ঝামেলা থাকবে, তার জন্য। তো আর এই গরমে ঘেমে গেছি, বললাম এই ঘরেই আমি চিরুনি দাও, আমি এই ঘরে মাথা আঁচড়ে নিই। আর রান্নাঘরে ঢুকঢাক শব্দ পাচ্ছ, বাসন রেডি করছে, মাথা আঁচড়াবো, খাবো, জামা কাপড় পরবো আর বেরোবো। আর একজন স্নান করে আসলো, মানে দাদা। এই যে তোমার হচ্ছে শ্যাপলা ভাজা, আর সেই সকালের আলু আর পান্তা এখনও আমার কপালে জোটেনি। থালা রেডি হয়ে গেছে, আবার একবার ফাইনালি ধুচ্ছে। আর কি কি রান্না হলো সেটা টুকটাক তোমরা জেনেছো, ফাইনালি তো দেখোনি। মাছ ভেজে কচু আর আলুর ঝোলে প্রেশার কুকারে দিয়েছিলাম, ওরা ছাড়িয়ে দিয়েছে। আর এটা হচ্ছে হেলাঞ্চ শাক চিংড়ি মাছ দিয়ে, এই হেলাঞ্চ শাক কচু মাছের ঝোল আর হচ্ছে শাপলা ভাজা। এর থেকে আর বেশি কি হয় এত তেরো তাড়াহুড়োর সময়। তো বরমশাই ভাত বাড়ছে যখন আমি জামা কাপড় পরে রেডি হয়ে আসি, ঠিক আছে। আবার ডিউটিতে জয়েন করে ফেললাম, সব রকম কাজে, রান্না বাড়ি ঘর সংসার, ডিউটি করে বাড়িও চলে আসলাম। খুব তাড়াহুড়ো করে গেছিলাম, রান্না বাড়ি কমপ্লিট করে খেয়ে পার্টনার চলেই এসেছিলাম আমার বাড়ি। কি এখনো বাজারে যাননি? যাবেন?
কি মালা গাঁথতে হবে?
আগে একটা উপরে লাগে আমার মনে আছে উপরে ওই বিশ্ববিদ্যালয়ে যে বইটা
না মনে নেই, মনে নেই। কিভাবে মাথা চুলকে, ইস মাথা পাছা সব চুলকাচ্ছে। ডিউটি করে আসার পরে আর তোমাদের সঙ্গে দেখা করিনি। এসেই বাবা মেঘ ডাকছে গো, এসেই আমি ভাত খেতে ঢুকে গেলাম। শুভজিৎ দেখলাম আসলো, স্নান করে খেতে গেছে, আমার ভাত বেড়ে বসেছে। আমি ভাত টাত খেয়েই মালায় বসে পড়েছি। আর সন্ধ্যাটা আমিই দেখিয়েছি, এটা একটা খুব ভালো লক্ষণ। যদিও বরমশাই বাড়ি ছিল না, তাই বরমশাই আর শুভজিৎ আর দাদা ছাড়া আর সন্ধ্যা দেয়া পড়ে না। তো সন্ধ্যা দেখিয়েই মালা গাঁথতে বসলাম, আর দাদা মালা কিনে নিয়ে আসলো। দেখো আমরা গাঁথিনি, দাদা একটু দেখান কত সুন্দর মালা বলো তো,
এটা নাম হচ্ছে জুইবলিয়া মালা।
ফাইন মালা কিনে নিয়ে এসেছে, মনে হয় দাদা অর্ডার করে এসেছিল, জানি না। এভাবে ভালো করে দেখাতে পারলাম না, তাই এভাবেই তুললাম। মালাগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু বলুন। ওই যে কৃষ্ণ ঠাকুরের জন্মদিনের অনুষ্ঠানের জন্য দাদা অর্ডার দিয়ে এসেছিল, সন্ধ্যাবেলায় নিয়ে আসলো। তো এখন প্যাকেট হচ্ছে, বরমশাই চেম্বারে যাবে আর মালা গাঁথতে দেওয়া আছে, আনতে যাবে, তার জন্য ফাইন লাগছে।
মালাটা।
আজ তো আর বেশি কিছু রান্না হয়নি, শুধু শাক পাতা হয়েছে। তো শুভজিৎ পড়ে এসে ভাত খেয়ে নিয়েছে, তাড়াহুড়ো করে খেতে পারিনি বলে এখন দাদা আর বরমশাইকে খেতে দেবো কি দিয়ে, তো একটা ডিম মামলেট করে নিলাম। আর ডিম মামলেটের গন্ধ হলে ওরা বাচ্চা মানুষের মতো খেয়ে নেয়। তো আর বাবুরা তো খেয়েই নিয়েছে, অসুবিধা নেই।
বড় কথা তো আমরা খেয়ে নিয়েছি।
তো একটা ডিম মামলেট একটা করছি, দুই বন্ধু ভাগ করে নেবে, মানে ভাই আর দাদা। তো আর ওপাশে চলো সবটাই দেখিয়ে দিই। আর সব কিছু গরম করেছি। এটা হচ্ছে বরমশাইয়ের ভাত, পেঁয়াজ দিয়েছি, শাপলা দিয়েছি, ওই যে শাক ভাজা, ওই যে চিংড়ি মাছ দিয়ে ইয়ে যা কিছু রেঁধেছিলাম আর কি। আর দাদাকে একটু পেঁয়াজ দিয়েছি, আর দাদার জন্য শাপলাটা আর ফুলের বড়াটা আবার গরম করে নিলাম। এই দিয়ে একটু কষ্ট করে খাক আজকে, তা কালকে থেকে আবার ভালো করে খাওয়া হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।